আসসালামু আলাইকুম। আজকে কোরাল মাছের গ্রিল করব। প্রথমে আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা আর পেঁয়াজ বাটা 2 টেবিল চামচ। এটা ভালো করে নেড়ে দিয়ে এখন আমি বারবিকিউ মশলা দেবো। এখানে অর্ধেকটা দিয়েছি। আর আজকে একটা বড় আস্ত কোরাল মাছের গ্রিল করবো। আর এখানে দিয়ে দিলাম হলুদ, মরিচের গুঁড়া, গোলমরিচ, লবণ, পরিমাণ মতো তেল, টমেটো সস। এটা দিয়ে ভালো করে ম্যারিনেশন করবো। এখন আমি মাছটা আগে থেকে ধোয়া ছিল, এখন আমি মশলাগুলো মাছের গায়ে দিয়ে দেব সুন্দর করে। দিয়ে আমি ফ্রিজে রেখে দেবো 20 থেকে 30 মিনিটের জন্য। বাইরেও রাখা যায়, আমি ফ্রিজে রাখবো। মাছটা ম্যারিনেশন হলে ভালোভাবে টেস্টটা ভালো আসে। এই দেখুন আমাদের মাছ ম্যারিনেশন হয়ে গেছে। আমি এটা ফ্রিজে রেখেছিলাম, রেখে দেবো এখন আমি ফ্রিজে। কোরাল মাছটা দেখুন কত বড়, এটা 1 কেজির উপরে ছিল, 1.5 কেজির মতো। আর কোরাল মাছের বারবিকিউ খুবই মজা। আজকে আমরা কোরাল মাছের বারবিকিউ করব চুলায়। এই যে নিয়ে আসছি, রাতের বেলায় করব আমরা সবাই মিলে। এখন আমি চুলায় বারবিকিউটা করে নেব ছাদের উপরে। এখানে আমি চুলার আঁচটা যখন কমে আসবে তখন উপরে একটা গ্রিলের নেট বসিয়ে দেব। তারপর ওটা তেল ব্রাশ করে দিয়েছিলাম, এখন মাছটা দিয়ে দেব। দিয়ে আমরা এটা গ্রিল করে নেব ভালোভাবে। এক পাশ হলে আরেক পাশ উল্টিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। আর মাছের গ্রিলের জন্য আরেকটা নেট কিনতে পাওয়া যায়, ওটা দিয়ে করলে আরও সুবিধা। তারপর আমাদের হাতের কাছে যা ছিল তাই দিয়ে আমরা করেছি। আর আমরা সবাই খুবই এনজয় করেছি, খুবই ভালো লেগেছিলো। আর মাছের টেস্টটা খুবই ভালো এসেছিলো। শেষ মুহূর্ত পর্যন্ত এই ভিডিওটা কমপ্লিট করা হয়নি, যেটুকু করা হয়েছে দেখুন আপনাদের সাথে শেয়ার করে খুবই ভালো লেগেছে আমার। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটাই দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ।